করব না। এটা বড় মারাত্মক জায়গা, এটা বড় মারাত্মক জায়গা। এই যে আমরা গীবত করি, তারপর চুগলখোর আমাদের এলাকায় নাই। যে ব্যক্তি চুগলখড়ি করে মানুষের মধ্যে সমস্যা ঘটায়, সেও ওই লোকদের উপরে জুলুম করলো। এরপরে দেখা যায় মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষকে মন্দ নামে ডাকে। কিভাবে আমরা মানুষের হক নষ্ট করি? আল্লাহ সূরা হুজুরাতের একটি আয়াতে খুব সুন্দর করে বলেছেন। সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, কোন সম্প্রদায়কে নিয়ে ঠাট্টা করো না, কোন ব্যক্তি কোন সম্প্রদায়কে নিয়ে ঠাট্টা করো না। ঠাট্টা উপহাস আমাদের সমাজে নাই, আছে মানে একটা লোক মোটা কয় কিরে মটকা, তার মানে তাকে আপনি উপহাস করেছেন। এই যে মটকা বললেন, তার উপরে জুলুম করলেন। একটা লোক চিকন, স্বাস্থ্য বেশি না, কয় কিরে চিকনা, আছে না নাই? দেখছেন গুনাহ কেমনে কামাই করতেছেন আপনি? আর এটা কিন্তু আল্লাহর হক না, এটা কার হক? বান্দার হক। কার হক? এরপরে অনেক সময় বলে কিরে আবুল, কিরে মফিজ, এরকম মানুষকে উপহাস করে, ঠাট্টা করে, আছে না নাই? এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ বলছেন দোষারোপ করো না, আর মানুষকে মন্দ নামে ডেকো না। মন্দ নামে ডাকাডাকি আছে না নাই? বাবা নাম রেখেছে আবুল কালাম, কয় কই রে কালামিয়া। নাম আছে সালাম, কয় সালামিয়া। নাম আছে জামাল, কয় জামাইল্লা। এই যে মানুষের নাম বেঙ্গায় আমরা ডাকি, এরকম আছে না নাই? তার মানে নাম বেঙ্গায় ডাকলেন, তাকে আপনি কষ্ট দিলেন, তার হক নষ্ট করলেন, তার উপরে জুলুম করলেন, আপনিও জালেম হয়ে গেলেন। আপনি মনে করতেছেন ঠাট্টা করতেছি, ঠাট্টার ছলেই কিন্তু আপনি জালেম হয়ে যাচ্ছেন। আল্লাহ বলেছেন, বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ বলছেন ঈমান আনার পরে এভাবে নাম বিকৃতি করে ডাকা এটা বড় অন্যায় কাজ। ওয়া মান লাম ইয়াতুব, এভাবে মানুষের উপরে জুলুম করে যারা তাওবা করে না, এভাবেই মরবে। ফাউলাইকা হুমুজ জালিমুন, এরাই হলো জালেম। আমি কিন্তু পয়েন্ট পয়েন্ট ধারাবাহিকভাবে আসতেছি, শুনতেছেন আপনারা? যারা ফার্স্ট টু লাস্ট শুনবেন তারা ভালো করে বুঝবেন যে হুজুর কেমনে আগা গুড়া বলছে, একদম আগা থেকে ধরছি, গুড়া এসে ছাড়বো ইনশাআল্লাহ। এরপরে আমরা অনেক সময় মানুষকে নিয়ে কুধারণা করি। এক ভাই সিনেমা হলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, কয় দেখছো, মনে করতাম লোকটা ভালো, সিনেমা দেখেই মনে হয় বেরোইছে। আবার দেখা যায় অনেকক্ষণ ফোনে কথা বলতেছে, কুধারণা করে বসেছে, মনে হয় কিছু একটা আছে, নইলে এতক্ষণ কার সঙ্গে কথা বলে। তার ব্যাপারে কুধারণা না করে তো সুধারণাও করা যেত, যেত কিনা? এই যে কুধারণা করা, এটাও কিন্তু জুলুম, তার উপরে জুলুম, আপনি জালেম হয়ে গেলেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বললেন, খবরদার ইমানদাররা, কুধারণা করো না মানুষের উপরে। এই কুধারণাগুলো জঘন্য পাপ। গোয়েন্দাগিরি ছিদ্রান্বেষণে লেগে যাও না। ছিদ্রান্বেষণ আমাদের সমাজে এখন কম না বেশি? ছিদ্রান্বেষণ বুঝেন মানে মানুষের দোষ খোঁজা, দোষ খোঁজা। নবীজি বলেছেন, যেই লোক মানুষের দোষ খোঁজা শুরু করে, আল্লাহ নিজেই তার দোষগুলো মানুষের সামনে প্রকাশ করে দেন, আল্লাহ নিজেই তারে বেইজ্জত করে ছাড়বেন। আল্লাহু আকবার। এরকম আছে না নাই? দেখেন, এক লোক সব সময় আলেমদের দোষ খোঁজাখুঁজি করত, ইসলাম নিয়ে চুলকানি শুরু করত। আল্লাহ তার চরিত্র জাতির সামনে ফাঁস করে দিয়ে তাকে গোটা জাতির সামনে বেইজ্জত বানিয়ে দিয়েছে। আমি ওই নিকৃষ্ট লোকটার নামও বলতে চাই না, বলে ফেলছেন। এই লোকটা বহুদিন ধরে আউল ফাউল কথা বলতেছিল, সুযোগ পাইলে ইসলামের বিরুদ্ধে বলে। দেখেন নবীর হাদিস, আপনি যখন কারো বিরুদ্ধে লাগবেন, আল্লাহ নিজেই আপনার বিরুদ্ধে লাগবে। আর হাত দিয়েছে একদম আসল জায়গায় ইসলাম। ও মিয়া, আমি আপনি থাকবো না, আল্লাহর দিন ইসলাম ছিল, আছে, থাকবে। আপনি চলে যাবেন, ইসলামের কিছুই হবে না। তোমার মতো কত পাগলা ইসলাম নিয়ে কত আজে বাজে কথা বলেছে, সব পাগলারা বেইজ্জত হয়েছে, ইসলাম ঠিকই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনি ছাড়া ইসলাম সফল, ইসলাম বিজয়ী, কিন্তু ইসলাম ছাড়া আপনি দুনিয়ায় ব্যর্থ, আখেরাতেও ব্যর্থ আপনি। আর ইসলামের বিরুদ্ধে যেই লাগবে, সরাসরি আল্লাহর বিরুদ্ধে লাগা, আল্লাহ কিন্তু তারে ধরলে ছাড় দিবে। আমরা যে যখন চেয়ারে থাকি তখন খুব গিয়ারে থাকি। অবস্থা হলো এমন, যে যখন চেয়ারে সে তখন গিয়ারে। এই যে আমিও কিন্তু এখন গিয়ারে, তবে আমার গিয়ারটা কিন্তু ইসলামের পক্ষে বিপক্ষে। আমার গিয়ার ইসলামের পক্ষে থাকায় দেখেন সবার মাঝখানে আমার চেয়ার মর্যাদা দিলেন কে? চেয়ারে বসেন অসুবিধা নাই, গিয়ারটারে ইসলামের দিকে মারেন, দেখবেন আপনাকেও মর্যাদাবান বানিয়ে দিবেন কে? আর চেয়ারে উঠার পরে যদি ইসলামের বিরুদ্ধে আর আলেমুল আমাদের বিরুদ্ধে লেগে যান, মনে রাখবেন চেয়ারে বসাইছেন যিনি, কান ধরে একেবারে জুতার বাড়ি খাওয়ায়া, জুতার বাড়ি খাওয়ায়া বেজ্জত করে চেয়ার থেকে নামাইতে পারেন তিনি। চেয়ারে উঠলে গিয়ার বাড়ায় দিন না, নাহলে কোন সময় কি হবে আপনি নিজেও জানেন না। আমরা ক্ষমতার বাহাদুরি দেখাই, এই যে এই লোকটা, এই পাগলা দুই দিন আগেও পুলিশ পাহারায় চলেছে, কালকে টেলিভিশনে খবর দেখলাম পুলিশ বলতেছে রে পাইলেই ধরে আনবো, জিজ্ঞাসাবাদ করব। ক্ষমতায় থাকার সময় হুঁশ থাকে না, পুলিশ হাত দিয়া পাও দিয়া সালাম দেয়, ক্ষমতা যখন চলে যায় হাত পা দুইটা দিয়াই পিটা।
যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে, ক্ষমতা নাই দাম। কিন্তু আল্লাহর কোরআনের পক্ষে থাকেন, ইসলামের পক্ষে থাকেন, মরার আগ পর্যন্ত আপনার মর্যাদা বাড়াবেন কে? মর্যাদা কমবে? আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন, ইসলামের পক্ষে থাকলে আমাদের মর্যাদা বাড়াবেন কে? মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই, তিনি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। এই পাগলাকে মন্ত্রিত্ব থেকে তিনি বাদ দিয়েছেন, এটা ওনার যুগান্তকারী সিদ্ধান্ত। তবে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এটাও বলতে চাই, আপনি আরেকটি যুগান্তকারী সিদ্ধান্ত নিন। এই নারী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী লোকটাকে ধরে গ্রেফতার করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা লাগবে। লতিফ সিদ্দিকী থেকে নিয়ে মুরাদ হাসান পর্যন্ত যারাই ইসলামের বিরুদ্ধে পাগলামি করেছে সব কয়টাকে আল্লাহ বেইজ্জত করে দিয়েছে। আপনি চেয়ারে আছেন, ভালো কথা, গিয়ার থাকুক, ইসলামের পক্ষে দেন, দেখবেন মর্যাদা বাড়াবেন কে? মানুষের ভালোবাসা পাবেন। নইলে মানুষ সামনে দেখলে ভয়ে সালাম দিবে, পেছনে গিয়া গালি দিবে, আছে না নাই? মানুষের ভেতরের ভালোবাসা যদি পেতে চান, এই জমিন নাস্তিক মুরতাদদের জমিন নয়, এই জমিন আল্লাহর ওলিদের জমিন, আলেম উলামাদের জমিন, ইসলামের জমিন। এই জমিনের সম্মান ইজ্জত কামাতে হলে ইসলামের পক্ষে থাকা লাগবে। ইসলামের বিপক্ষে, আলেম উলামাদের বিপক্ষে গেলে যে চেয়ারে আছেন দেখবেন জুতার বাড়ি খাইয়া চেয়ার থেকে নামা লাগবে। এটা ইসলামের জমিন, জমিন চিনতে হবে আপনাকে আগে, এই জমিন চিনা লাগবে। এই জমিনে আজ পর্যন্ত যারাই আল্লাহর দ্বীনের বিরুদ্ধে গিয়েছে সবগুলো বেইজ্জত হইতে হয়েছে। সাবধান থাকেন আপনি, আপনি ইসলামের পক্ষে থাকেন, আপনি আলেম উলামাদের সঙ্গে থাকেন, দেখবেন আল্লাহ দিন দিন আপনার মর্যাদা বাড়াবেন। মর্যাদা বাড়ানোর মালিক কে? সম্মান ইজ্জত দেওয়ার মালিক কে? টাকা পয়সা দিয়ে সম্মান পাবেন না, সম্মান টাকা পয়সা দিয়ে কেনা যায় না, এটা আল্লাহ দান করেন। আপনি কোরআনের সঙ্গে থাকেন, ইসলামের পক্ষে থাকেন, দেখবেন আপনার মর্যাদা দিন দিন বাড়বে, কমবে না ইনশাআল্লাহ। বলছিলাম মানুষের উপরে জুলুমের কথা, কুধারণা করা যাবে, কারো দোষ খোঁজাখুঁজি করা যাবে। এখন আমরা মানুষের দোষ খোঁজাখুঁজি, নিজের দোষ খুঁজি, এগুলো ছাড়তে হবে। এগুলো যারা করে এরাও জালেম। এরপরে আমরা নিজেরা কত বড় জালেম হয়েছি, পরিবারের উপরে আমরা জুলুম শুরু করেছি। তিন নাম্বার প্রকারের আলোচনা শুরু হয়েছে, মানুষের উপরে জুলুমকারী জালেম। আজকে পরিবারেও আমাদের জুলুম চলছে, দেখা যায় মা বাপ নিজের সন্তানের উপরে জুলুম করছে। বলবেন হুজুর এই যে মা বাপের সঙ্গে মিলে গেছে পয়েন্টটা, দেখছেন দেখছেন দেখছেন, কালো কোট ধরেন।
এতক্ষণ উঠে নাই কেন? এই যে বললাম ওনার মনে হয় ছেলে মেয়ে আছে, ওই যে বলতেছে এই পয়েন্টটা যে মা বাপ ছেলে মেয়েদের উপরে জুলুম করছে। আচ্ছা বলেন তো, এক লোক গাছ না লাগাইয়া বলতেছে আমি ফল খাবো, আমি ফল খাবো, এটা সম্ভব? আমার কথা বুঝতেছেন আপনারা? গাছ না গাছ না লাগিয়ে কি গাছের ফল আশা করা যায়? অনেক জায়গায় মাহফিলে যাই, কই হুজুর মা বাবার খেদমত বিষয়ে ওয়াজ করেন। আমি বলি মা বাবার খেদমতের ওয়াজ বহু হয়েছে, এখন বাংলাদেশের সন্তানের হকের ওয়াজ বেশি হওয়া লাগবে। সন্তানের হক আপনি আদায় করেন না, এই সন্তান থেকে ভালো আচরণ আশা করবেন কেমনে? গাছ না লাগিয়ে যেমন গাছের ফল আশা করা যায় না, ঠিক তেমনি ভাবে সন্তানের হক আদায় না করে ওই সন্তানের কাছ থেকে আদব কায়দা খেদমত আশা করা যায় না। আপনি মা বাপ হয়ে সন্তানের উপর জুলুম করছেন, তার সুন্দর নাম রাখেন নাই। এক ছেলে ওই দিন বলতেছে, দেখছেন নি আপনারা মাহফিলের পোস্টারও সুন্দর সুন্দর নাম, বিস্কুট আর চিনি, দেখছেন আপনারা? হ্যাঁ, পোস্টারটা দেখছেন? মাহফিলের পোস্টারও নাম বিস্কুট আর চিনি। তো এটা কোন জাতের নাম? পিঙ্কু, রিন্টু, মন্টু। ভাইরে, এখানে কারোর সাথে নাম মিললে আমার সাথে রাগ করেন না। এটা কোন জাতের নাম রাখছেন? ছেলের নাম রাখছে সাগর, সাগর। মেয়ের নাম নদী। সাগর বড় হয়ে টি শার্টে লিখছে সাগরের বুকে নদী। ছেলের নাম সাগর। এই সাগর কেউ থাকলে এখানে রাগ করা যাবে না। নদীও মনে হয় থাকতে পারে, এই নদী নামক বোনরা রাগ করেন না, যেটা কোন হুজুর আছে আমার নাম ধরে বলছে। ছেলের নাম সাগর, মেয়ের নাম, দেখছেন নাম রাখতেছে সাগর নদী। আরো যদি সামনে হয় এগুলার নাম রাখবে, যেগুলো আগের গুলার নাম সাগর নদী, পরের গুলার নাম পুকুর, খাল, বিল, নদী হইতে পারে, কুয়া হইতে পারে। আবার বৃষ্টি নাম আছে না নাই? এই এলাকায় আছে? এত মেয়ের খবর তোমাদের কাছে থাকে কেমনে যুবক ভাইরা? এগুলা কোনো নাম হইল নাকি? এগুলা কোন জাতের নাম? পিঙ্কি, জুমকি, চুনাকি, জুমকি আছে, এগুলো আছে? হক নষ্ট করতেছেন, সুন্দর নাম রাখেন। নবীজি বলেছেন তাসুম্মু বি আসমাইল আম্বিয়া, নবীদের নামের সাথে মিলিয়ে সন্তানগুলোর নাম রাখো, সাহাবীদের নামের সাথে মিলিয়ে নাম রাখো, কিংবা আলেমদের সঙ্গে পরামর্শ করে নাম রাখতে হবে, এটা সন্তানের হক। এরপরে সন্তান দুনিয়াতে আসলো, কানে আজান দেন, ইকামত দেন। এরপরে সন্তান এসেছে, আকিকা করেন, তাকে দিন শিখান, ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, তাকে আদব কায়দা শিখান, পর্দা শিখান। এভাবে সন্তানের যত হক আছে আদায় করেন, তারপরে সন্তানের খেদমতের আশা করেন। আপনি পাবেন। গাছ লাগালে যেমন ফল পাওয়া যায়, ঠিক তেমনি সন্তানের হক আদায় করলে সন্তানের কাছ থেকেও খেদমত পাওয়া যায়। গাছ না লাগিয়ে যেমন ফল পাওয়া যায় না, সন্তানের হক আদায় না করে সন্তানের কাছ থেকেও খেদমত পাওয়া যায় না।
এখন মা বাপ সন্তানের উপরে জুলুম করে, মা বাপ জালেম। বলছি না একটু আগে, আজকে দেখবেন সবাই জালেমের কাতারে আছি আমরা। এরপরে দেখা যায় মা বাপ এত কষ্ট করে লালন পালন করার পরেও কিছু কুসন্তান মা বাবার উপরে জুলুম করে জালেম হয়, আছে না নাই? বাবা অসুস্থ মানুষ, একটু দেখা দেয় না, মাথায় হাত বোলায় দেয় না। মা বুড়ি মানুষ অসুস্থ বিছানায়, একটা দিনও গিয়ে মাকে দেখে না, চিকিৎসা করায় না। এই বাবা কত কষ্ট করে উপার্জন করে তাকে পড়াশোনা করিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে ছোটবেলা থেকেই তাকে পড়াশোনা শিখিয়েছে, ভরণ পোষণের ব্যবস্থা করেছে। ছোটবেলার সব দৃশ্য আপনি ভুলে গিয়েছেন। আপনার একটু জ্বর হলেই বাবা আপনাকে নিয়ে মেডিকেলে গেছে, মেডিকেলে চলে গিয়েছে। আজ আপনার বাবা অসুস্থ, দিনের পর দিন তার চিকিৎসা করান না আপনি। এ কেমন সন্তান আপনি, কত বড় জালেম হয়েছেন, নিজের বাবার খোঁজ খবর রাখেন না, নিজের মা খেতে পারে না, মা বাপকে একটু মুখে তুলে খাওয়ায় না। ছোটবেলার দৃশ্য আপনাদের এখন মনে নাই। এই মা বাপ কিন্তু ছোটবেলায় সন্তানকে মুখে তুলে খাইয়েছে। আজ আপনি নিজের মা বাপকে মুখে তুলে খাওয়ান না। মা বাপ অসুস্থ হয়ে গেলে দেখা যায় বিছানায় পেশাব পায়খানা করে সহ্য হয় না, মাথা গরম হয়ে যায়। অমিয়া ছোটবেলায় মায়ের কোলে কত যে পেশাব পায়খানা করেছেন এখন মনে নাই। তখন তো আপনার মা বাবার নাকি আপনার পেশাব পায়খানার গন্ধ লাগে নাই। তারা আপনাকে বড় করলো কষ্ট করে, এখন তারা একটু পেশাব পায়খানা করলে সবার আগে আপনার নাকে গন্ধ লাগে। হ্যাঁ যুবক তরুণ ভাইরা, মা বাবার কাপড় ধুয়ে দাও, মা বাবার খেদমত করো। যারা বিয়ে করে ফেলেছেন, আপনার মা বাপের খেদমত বউ দিয়া না আপনি করে, এটা আপনার হক। আপনি শরীরের চামড়া কেটে মা বাবার জন্য স্যান্ডেল বানায় দিলেও মা বাবার হক আপনি আদায় করতে পারবেন না। সামান্য খাওয়াইয়া পড়াইয়া আপনি ভাবতেছেন যে খুব বেশি কিছু আপনি করে ফেলেছেন। কি করতেছেন আপনি? আপনি তো মায়ের এক ফোঁটা দুধের হকও সারা জীবনে আদায় করতে পারবেন না। আবার মা এক ডাক দেয়, বাবা ডাক দেয়, কি হয়েছে এরকম এরকম ডাক দেয় না। আবার বন্ধু বলে, কিরে দোস্ত বাড়িতে আসো কিনা? কয় দোস্ত আসি তো। এই যে দোস্তের জবাব সুন্দর কণ্ঠে সুন্দর ভাষায় দেয়, মা বাবার জবাব কর্কশ কণ্ঠে দেয়, এরকম আছে না নাই? আল্লাহ বলেছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। খবরদার, মা বাবার সঙ্গে সবচাইতে মার্জিত ভাষায়, ভদ্র ভাষায় কথা বলো। শিখাচ্ছেন কে? তাহলে সন্তান যখন মা বাবার হক নষ্ট করবে, সন্তান মা বাবার উপর জুলুম করে জালেম সন্তান হয়। এরপরে দেখা যায় স্বামী স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রীকে সময় দেয় না, তার সঙ্গে সুন্দর ভাষায় কথা বলে না, দাসীর মতো আচরণ করে বিবি পিটায়, আছে না নাই? বিবি পিটানো কি নবীদের কাজ নাকি? স্ত্রীর সাথে যারা সুন্দর আচরণ করে না ওইটা জালেম স্বামী। আবার যে স্ত্রী স্বামীর আনুগত্য, স্বামীর খেদমত করে না, ওই স্ত্রীও জালেমা স্ত্রী। এরপরে আমরা আমরা মা বাপ হয়ে অনেক সময় মেয়েদের উপর জুলুম করি।